জীবনের দীর্ঘ একটা সময় বিনা টিকিটে ট্রেনে যাওয়া আসার অপরাধ বোধ হঠাৎ করে জেগে উঠেছে এক বৃদ্ধের। চাকরি থেকে অবসর নেওয়ার পর তীব্র অনুশোচনা তাকে যেন কুড়ে কুড়ে খেতে থাকে। বারবারই মানসপটে তার ভেসে উঠতে থাকে বাল্যকালে লেখাপড়া থেকে শুরু করে চাকরি জীবনে কতই না তিনি বিনা টিকিটে ট্রেনে উঠেছেন। বিষয়টি নিয়ে চরম মানসিক অস্বস্তিতে ভুগতে থাকেন বেলাল উদ্দিন নামের এই বৃদ্ধ। আলোচনা করেন স্ত্রীর সঙ্গে, এরপর শরণাপন্ন হন স্থানীয় মসজিদের ইমামের। তার পরামর্শে এক যুগের রেল ভাড়ার বকেয়া পরিশোধ করেন বেলাল। তার এমন দৃষ্টান্ত যে কোনো মানুষকেই ভালো কাজের প্রতি উৎসাহ ও অনুপ্রেরণা যোগায়। প্রদীপ মহন্তের রিপোর্ট জানাচ্ছেন সুরজ আহমেদ।
আমি রান্নায় মানহীন কোনো উপাদানের সাথে আপোষ করি না। নারী আর নানান আপোষহীন এক নাম।
চাকরি জীবনের আগে প্রায় ১২ বছর সোনাতলা উপজেলা থেকে বগুড়া শহরে ট্রেনে আসা যাওয়া করেছেন বেলাল উদ্দিন। এক যুগের অধিকাংশ সময় টিকিট ছাড়াই চলাচল করেছেন তিনি। জীবনের অনেকটা পথ পাড়ি দিয়ে এসে তিনি তীব্র অনুশোচনায় ভুগছিলেন, যে কারণে হিসেব করে বগুড়া রেলওয়ের স্টেশন মাস্টার সাজিদুর রহমান সাজুর কাছে গিয়ে ৭,০০০ টাকা টিকিটের দাম পরিশোধ করেন বেলাল। বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনার সুবাদে বেলাল উদ্দিন ১৯৭০ সাল থেকে ১৯৮২ সাল পর্যন্ত সোনাতলা থেকে বগুড়ায় নিয়মিত যাতায়াত করতেন। সে সময় মাঝে মধ্যে ট্রেনে যাতায়াত করতে হয়েছে তাকে। ওই সময়গুলোতে বিনা টিকিটে ট্রেনে উঠেন তিনি, যা সেই বয়সে স্বাভাবিকই মনে হয়েছে তার। তবে জীবনের শেষ সময়ে এসে তিনি উপলব্ধি করেছেন কাজটি ঠিক হয়নি।
এইটা আমার ভেতরে মানে আমার ইমানি দায়িত্ব হিসেবে এটা আমার মানে পীড়া দিচ্ছে। পীড়া দেওয়ার কারণে আর মৌত তো আমার সামনে আসি, আমি যে কোনো সময় মৌত হয়ে যাবো। এই জন্য আমি চাইতেছিলাম যে দেশের জনগণের কাছে আমি যেন কোনো ওই ধরনের কোনো ঋণের মধ্যে না থাকি।
বেলাল উদ্দিন জানান, ১২ বছর প্রতি সপ্তাহে দুদিন হিসেব ধরে যে সংখ্যা হয় তার সঙ্গে ওই সময়ে ট্রেনের টিকিট মূল্য ৫ টাকা গুণ করেন, এতে ৬,০০০-এর কিছু বেশি টাকা দাঁড়ায়। এভাবে রেলওয়েকে ৭,০০০ টাকা দিয়েছেন বেলাল।
আমি ধরে নিছি যে কম বেশি মূল্য আমি ৫ টাকা করে ধরছি। ৫ টাকা ধরাতে ৫২ সপ্তাহে এক বছর, তে ৫২ গুণন ১২ গুণন হচ্ছে যে 2 টাইমস। আমার বাড়ি সোনাতলা, সোনাতলা থেকে আপ ডাউন হয়তো করছি, তে গুণন ২ গুণন হচ্ছে ৫, এই করাতে ৬,২৪০ টাকা আসে। সেখানে আমি আমার মিসেসেরও কিছু হয়তো লিকেজ আছে, এই কারণে ৭,০০০ টাকা আমি রিকভারি করলাম।
স্টেশন মাস্টার সাজেদুর রহমান সাজু জানান, তার টাকা সরকারি কোষাগারে জমা করা হয়েছে। এখন অনেকেই বিবেকের তাড়নায় এভাবে অতীতে বিনা টিকিটে ভ্রমণের টাকা জমা দিচ্ছেন। এটি সত্যিই প্রশংসার বলেও উল্লেখ করেন স্টেশন মাস্টার।
উনি নিজেকে দায়মুক্ত করার জন্য আমার কাছে এসেছিলেন। এসে আমাকে বললেন যে এই টাকাটা আমি কিভাবে দিব। আমি ওনাকে বলছি যে আপনি কি পরিমাণ টাকা দিবেন। তখন উনি 52 সপ্তাহ হিসেব করে একটা মানে হিসাব দাঁড় করে ৬,০০০ সামথিং যেন হয়, উনি ৭,০০০ টাকা আমাদের রেলের টিকিট কাউন্টারে জমা দিয়েছেন রিসিভের মাধ্যমে আর কি।
একজন মুসলমান হিসাবে এই বিষয়টি বেলাল উদ্দিনকে বেশ পীড়া দিচ্ছিল। স্থানীয়রা বলছেন, এভাবে সবাই চিন্তা করলে দেশটি আরও সুন্দর হতো, দুর্নীতিও কমে যেত। পরকালের ভয় থেকে হলেও যেন কেউ দুর্নীতি না করেন, সেটাই প্রত্যাশা সাধারণ মানুষের। সুরুজ আহমেদ, কালবেলা।